নাও এখন the boy ওই ছেলেটি, হুজ নেম যার নাম, ওয়াজ ছিল জন, দ্যাট যেটা, স্টুড দাঁড়িয়েছিল, আপন উপরে, his palm, PLM পালাম না, উচ্চারণ হবে পাম। ডিয়ার স্টুডেন্টস, আজ আমরা ক্লাস 8-এর 1 নম্বর লেসন the wind cap পড়ব। দেখো, দা নির্দিষ্ট করে বোঝানো হয়, উইন্ড মানে হাওয়া বা বাতাস, আর ক্যাপ মানে হলো টুপি, যার অংশটা সামনের দিকে বার করা থাকে। তো দেখো, the wind cap মানে হলো হাওয়া টুপি, অর্থাৎ হাওয়া ভর্তি একটা টুপি। তো এমন ধরনের টুপির কথা কি তোমরা কখনো শুনেছো আগে? শোনোনি, কারণ এটা হলো একটা জাদু টুপি, অর্থাৎ পরীর টুপি, ঠিক আছে? তো যিনি লিখেছেন তার নাম হলো জেন ইওলেন। ইনি কিন্তু একজন মহিলা। জেন ইওলেনের জন্ম কত সালে? ওনার জন্ম হলো 1939 সালে এবং উনি এখনও বেঁচে আছেন, মারা যাননি। তো উনি একজন অথর ছিলেন এবং একজন এডিটরও ছিলেন। উনি ওনার জীবনে কি কি লিখেছেন? উনি কবিতা লিখেছেন, শর্ট স্টোরি লিখেছেন, উনি একজন সাংবাদিক ছিলেন, প্রবন্ধ লিখেছেন, উপন্যাস লিখেছেন এবং শর্ট স্টোরিও লিখেছেন। তো ব্যাপারটা হচ্ছে উনি এই সুনামের জন্য, লেখালেখিতে সুনামের জন্য অনেক পুরস্কার পেয়েছেন জীবনে। ওনার বিখ্যাত একটা শর্ট স্টোরি, ছোট গল্প হলো the wind cap. তো the wind ক্যাপের মূল গল্প থেকে কিছু অংশ আমাদের সিলেবাসে দেওয়া হয়েছে এবং তার একই নাম দেওয়া হয়েছে the wind cap. তাহলে এই the wind cap এটা কি ধরনের টেক্সট তোমাদের মনে রাখতে হবে, কি ধরনের গল্প? এটা হলো একটা শর্ট স্টোরি, ছোট গল্প। চলো তো দেখে নিই the wind ক্যাপের সারসংক্ষেপটা কি আছে। পুরো গল্পটা একটু বাংলায় আগে সংক্ষেপে আলোচনা করছি। দেখো, বিষয়টা হচ্ছে তোমাকে যদি বলা হয় স্থলভূমিতে তুমি যেখানে বসবাস করো সেখানে থাকতে, আর যদি তোমাকে বলা হয় সমুদ্রে থাকতে, তুমি কোনটা চয়েস করবে? নিঃসন্দেহে স্থলভূমি, কারণ স্থলভূমিতে তুমি নিজের মনের মতো চলতে পারবে, ইচ্ছে মতো চলতে পারবে, বন্ধুদের সঙ্গে ঘুরতে পারবে, বেড়াতে পারবে, তুমি মোবাইল চালাতে পারবে, তোমার স্বাধীনতা নিয়ে চলতে পারবে, দীর্ঘদিন ভালো লাগবে। কিন্তু সমুদ্রে যদি তোমার বেড়ানোর খুবই ইচ্ছে থাকে তো প্রথম প্রথম তোমাকে একটু ভালো লাগবে সমুদ্রে ভ্রমণটা, কিন্তু দীর্ঘদিন যদি হয়ে যায় তখন কিন্তু একঘেয়ে তোমার সমুদ্র জীবন ভালো লাগবে না। তো এখানে একটা ছেলের কথা বলা হয়েছে, ছেলেটার নাম হলো জন। তো জন কি ছোটবেলা থেকে সে একজন নাবিক হতে চায়। তো তোমরা জানো ছোটবেলায় বাচ্চাদের বিভিন্ন রকমের ইচ্ছে থাকে কিছু না কিছু হওয়ার। দেখবে ছোটবেলায় কিছু কিছু বাচ্চাকে যখন জিজ্ঞাসা করা হয়, সোনা তুমি বড় হয়ে কি হতে চাও, দেখবে এক একজন এক এক রকম বলে, আমি ডাক্তার হতে চাই, আমি মাস্টার হতে চাই, আমি ইঞ্জিনিয়ার হতে চাই, আমি বিজ্ঞানী হতে চাই। কিন্তু তারা কিন্তু বাস্তবতা বোঝে না, না বুঝেই তারা বলে। তো একটা জিনিস দেখো, নাবিক মানে কি? সেলর, ইংলিশে সেলর বলে, বাংলায় নাবিক বলে। নাবিক হতে গেলে তাকে দক্ষ হতে হয়, তাকে জাহাজ যারা চালায় তাদের নাবিক বলে। তো জাহাজ চালানোর দক্ষতা না থাকলে কিন্তু নাবিক হওয়া যায় না। তো জন কিন্তু এখন ছোট, সে জাহাজ চালানোর বিষয়ে কিছুই জানে না, কিন্তু তার মনে ব্যাপক ইচ্ছা সে নাবিক হবে। তো তার মা হলো বাস্তববাদী, তার মা বাস্তব জিনিসটা বোঝে। সে হলো একজন চাষির ছেলে, চাষবাস সম্পর্কে বোঝে। তো মা তাকে বোঝাচ্ছে, বলছে যে তুমি তো চাষির ছেলে, চাষবাস সম্পর্কে জানো, তুমি তো নাবিক হওয়ার যোগ্যতা রাখো না, তোমার সমুদ্রযাত্রা সম্পর্কে কোনো অভিজ্ঞতা নেই। সেই জন্য মা তাকে বারণ করে, ঠিক আছে। তখন সে কি করে, নাবিক হওয়ার ইচ্ছে ছেড়ে দিয়ে সে আবার চাষের কাজে ফিরে যায়। তো একদিন চাষ করতে করতে হঠাৎ করে একটা নোংরা ঢিলের উপরে একটা কচ্ছপ ছিল। সে চাষ করতে করতে লাঙল চষছিল, লাঙল চষার সময় তার পায়ের তলায় পড়তে যাচ্ছিল। ওই কচ্ছপটা যখন পায়ের তলায় পড়তে যাচ্ছিল তখন সে সাবধানে কি করলো, সেই ঢিলের উপর থেকে কচ্ছপটাকে তুলে তার মাথার উপরে রাখলো নিরাপদে রাখার জন্য, এবং চাষবাস হয়ে গেলে সে কচ্ছপটাকে নামিয়ে তার হাতে রাখলো। হাতে রাখার সঙ্গে সঙ্গে সে বিস্মিত হয়ে দেখলো যে সবুজ ছোট্ট কচ্ছপটা একটা সবুজ পরীতে পরিণত হয়ে গেছে। তখন সবুজ পরীটা জনের কাছে জানতে চাইলো যে জন, তোমার মনের ইচ্ছা কি, আমাকে বলো, আমি তোমার মনের আশা পূর্ণ করব, কারণ তুমি আমাকে জীবন বাঁচিয়েছো, নতুন জীবন দান করেছো। তো জন তার মনের ইচ্ছা ছিল নাবিক হওয়ার, তবুও সে তাকে নাবিক হওয়ার ইচ্ছের কথা প্রকাশ করলো না। তখন পরীটা বলল, আমি জানি তোমার সমুদ্র যাত্রার ইচ্ছে আছে, তোমার মুখ দেখেই সেটা বোঝা যাচ্ছে। তখন পরীটা জনকে বলল যে তুমি আমাকে তোমার মাথায় রেখেছিলে আমাকে নিরাপদে রাখার জন্য, আমার জীবন বাঁচানোর জন্য। তো যেহেতু তুমি তোমার মাথায় রেখেছিলে আমাকে নিরাপদে রাখার জন্য, আমি তোমাকে মাথায় পরার জন্য একটা টুপি দেব, যে টুপিটা একটু আলাদা অন্য ধরনের টুপি, যে টুপিটার নাম হলো উইন্ড ক্যাপ, একটা হাওয়া টুপি, হাওয়া ভর্তি টুপি। বেশিরভাগ নাবিকরা যে হাওয়া টুপিটা পাওয়ার জন্য তীব্র আকাঙ্ক্ষা করে থাকে, কারণ তখনকার দিনে জাহাজে পাল বাঁধা থাকতো কাপড় দিয়ে, ওই পালে হাওয়া বেঁধে বেঁধে জাহাজটা এগিয়ে যেত। আর এই টুপিটা এমনই একটা টুপি, যেদিকে যখন প্রয়োজন হবে সেই টুপিটা হাওয়া এনে দেবে এবং জাহাজটাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। তো জন টুপিটা নিয়ে সঙ্গে সঙ্গে আনন্দ করে বাড়িতে গেল মাকে এই আনন্দের কথাটা বলার জন্য। তো মা জনকে দেখে বলল যে দেখো, এই হাওয়া টুপি দিয়ে তোমার কোনো কাজে আসবে না, তুমি সমুদ্রে যেতে পারবে না, তুমি নাবিক হতে পারবে না। তখন সে কি করলো, এবার দ্বিতীয়বার আর মার কথা সে শুনলো না। সে কি করলো, তীরে থাকা একটা জাহাজ ছিল, সেই জাহাজের ক্যাপ্টেনকে অনুরোধ করলো তাকে তাদের সঙ্গে নিয়ে যাওয়ার জন্য। তো নাবিকরা তাকে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে হাওয়া টুপিটা শর্ত মতো কাজ করছিল। তো নাবিকদের যেহেতু হাওয়ার প্রয়োজন ছিল সমুদ্রে, সেই হাওয়া টুপিটা তাদেরকে সমুদ্রে হাওয়া সরবরাহ করছিল। তো সরবরাহ করলে নাবিকের কাছে বা ক্যাপ্টেনের কাছে তখন হাওয়া টুপিটার জন্য জন ভীষণ জনপ্রিয় হয়ে গেল। তো জনকে তারা আর মোটে ছাড়তে চাইল না। কিন্তু জন তো ছোট, সে ছোটবেলা থেকে হয়তো নাবিক হতে চায়, কিন্তু সে হঠাৎ করে সমুদ্রে গিয়েছে, অনেক দিন হয়ে গেছে, তার মন আবার চাইছে বাড়িতে ফেরার জন্য, কিন্তু নাবিক তাকে কোনো মতেই অনুমতি দিল না। এইভাবে থাকতে থাকতে তার মনটা খুব খারাপ হয়ে গেল। তো একদিন কি হলো, বিকালবেলা সে ঘুমিয়ে আছে, ঘুমের মধ্যে সে স্বপ্ন দেখছে, স্বপ্নের মধ্যে দেখছে যে ঋতু পরিবর্তন হচ্ছে। ঋতু পরিবর্তন মানে একবার গ্রীষ্মকাল, একবার বর্ষাকাল, একবার শরৎকাল, একবার শীতকাল, এইভাবে ঋতু পরিবর্তন হচ্ছে। তো ঋতু পরিবর্তনের সঙ্গে সঙ্গে সে বিছানায় কি করছে, এপাশ ওপাশ করছে। তো একবার এপাশ একবার ওপাশ করতে করতে টুপিটাও তত সেই দিকে মোচড় খাচ্ছিল, আর টুপিটা যেদিকেই ঘুরছিল হাওয়া সেই দিকে বইছিল। তো এমন একটা পরিস্থিতির সৃষ্টি হলো, জাহাজটা প্রায় উল্টে যাবে এমন পরিস্থিতির সম্মুখীন হলো। তখন জাহাজে থাকা নাবিকরা এবং ক্যাপ্টেন ভয় পেয়ে গেল। ভয়ে তখন তার মাথা থেকে টুপিটা খুলে নেওয়ার চেষ্টা করলো, কিন্তু যেহেতু ওটা উইন্ড ক্যাপ ছিল, পরির টুপি, হাওয়া টুপি, তারা হাত দিয়ে ওটা খুলতে পারলো না। তখন তারা নিজেরা বাঁচার জন্য জনকে কি করলো, জলে সমুদ্রে ছুঁড়ে ফেলে দিল। তখন জন যাই হোক করে সাঁতরে ডাঙায় এলো এবং টুপিটা তার পাশ পাশ এলো।
তখন সে আবার বাড়িতে গিয়ে চাষের কাজ শুরু করলো। কিন্তু দীর্ঘদিন পর আবার যখন মাঠে বরফ জমে গেল, তখন চাষবাস যখন বন্ধ হয়ে গেল, তখন আবার সে সমুদ্রে যেতে চাইলো। তার মনে আবার সমুদ্রে যাওয়ার ইচ্ছে জাগলো। তখন সে কি করলো, এবার আর টুপিটাকে নিয়ে গেল না, কারণ টুপিটার জন্য তার জীবনহানি হচ্ছিল, সে প্রায় মারা যাচ্ছিল। টুপিটা কি করলো, পরীটাকে ফিরিয়ে দেওয়ার জন্য একটা পাথরের তলায় রেখে সে সমুদ্রে চলে গেল। তারপরের থেকে সমুদ্রে সে 6 মাস থাকতো, 6 মাস ডাঙায় থাকতো, এইভাবে তার জীবন অতিবাহিত হতে লাগলো। তারপরের থেকে তোমরা জানো, যারা ডাঙায়ও থাকে আবার জলেও থাকে তাদেরকে কি বলে, উভচর প্রাণী বলা হয়। তো এখন থেকে জন কি হলো, ক্যাপ্টেন টার্টল নামে পরিচিত হয়ে গেল, কারণ টার্টল কচ্ছপ, ডাঙায়ও থাকে আবার জলেও থাকে। এই হলো গল্পটা। তো চলো শুরু করি আজকের টেক্সটটা। এখানে কিন্তু তিনটে পার্ট আছে, পার্ট 1 2 3। তো আমরা এক একটা পার্ট পার্ট করে পড়বো। আজকে প্রথমে পড়বো পার্ট 1। দেখো, lesson on the wind cap, এর আমরা টেক্সট পড়বো। প্রথমে দেখো, দেয়ার ওয়াজ ওয়ান্স, একদা ছিল, আ ল্যাড, একটা ছেলে, who wanted, যে চেয়েছিল, টু বি, হতে, আ সেলর, একজন নাবিক। তাহলে ছেলেটা কি হতে চেয়েছিল? একজন নাবিক হতে চেয়েছিল, এটা মনে রাখবে। বাট, কিন্তু, his mother, তার মা, উড not let, অনুমতি দিত না, হিম, তাকে, টু গো, যেতে, the sea, সমুদ্রে যাওয়ার। কারণ মারা কি বিপদে ছাড়তে চায় কাউকে? নিশ্চয় ছাড়তে চায় না। চাইল্ড, বাছা, what do you know, তুমি কি জানো, অফ সেলিং, সমুদ্রযাত্রা সম্পর্কে। She would say, তিনি বলতেন। কে বলতেন? জনের মা বলতেন। ইউ আর, তুমি হলে, আ ফার্মার্স সন, একটা চাষির ছেলে। You know, তুমি জানো, the turn, পরিবর্তন, অফ the seasons, ঋতু সম্পর্কে, অ্যান্ড, এবং, the smell, গন্ধ, অফ the soil, মাটির। এখানে মাটির গন্ধ বলতে কি, কোন মাটিতে কোন ফসল ভালো হয় এইটা তুমি জানো। বাট, কিন্তু, you do not know, তুমি জানো না, the sea, সমুদ্রযাত্রা সম্পর্কে। নাও, এখন, the boy, ওই ছেলেটি, হুজ নেম, যার নাম, ওয়াজ, ছিল, জন। ছেলেটার নাম কি ছিল? জন। হ্যাড অলওয়েজ, সবসময়, ওবেড, মেনে চলতো, his mother, তার মার কথা। তাহলে ছেলেটা সবসময় কি করতো? তার মার কথা মেনে চলতো। সো, সেই জন্য, he went, সে গেল, অ্যাবাউট his farm work, তার চাষের কাজে, with a heavy heart. Heavy heart মানে হলো দুঃখিত মন, সে দুঃখিত মন নিয়ে চাষের কাজে গেল। বাট, কিন্তু, did not again, R mention, mention, উল্লেখ করলো না, the sea, সমুদ্রে যাওয়ার কথা। ওয়ান ডে, একদিন, he had been walking, সে হাঁটছিল, বিহাইন্ড the plough, লাঙলের পিছনে। হি, সে, অল বাট, এই অল বাট কিন্তু একটা ফ্রেজ, অল বাট মানে হলো প্রায়, যেটাকে আমরা অলমোস্ট বলি। র্যান ওভার, র্যান ওভার মানে কি? রান ওভার মানে চাপা দেওয়া অথবা হয় মারানো, ঠিক আছে? তো র্যান ওভার হলো পাস্ট ফর্ম, র্যান ওভার মানে চাপা দিতে যাচ্ছিল। এ, একটা, টাইনি, টাইনি মানে খুব ছোট, গ্রিন টার্টল, সবুজ কচ্ছপকে। তাহলে কচ্ছপটার রং কেমন ছিল? সবুজ। অন এ ক্লড, একটা ঢিলের উপরে, অফ ডার্ট, নোংরা। তাহলে একটা নোংরা ঢিলের উপরে কি ছিল? একটা সবুজ কচ্ছপ ছিল, খুব ছোট্ট। হি, সে, সে বলতে জন, পিকড, তুলে নিল, the turtle, কচ্ছপটাকে, আপ, উপরে, অ্যান্ড সেট, এবং রাখলো, ইট, এটাকে, এই ইট কি বলতো? ইট বলতে কচ্ছপটা, অন his head, তার মাথায়, হোয়ার, যেখানে, he knew, সে জানতো, ইট, এটা, উড বি, থাকবে, সেফ, নিরাপদে। তাহলে জন কচ্ছপটাকে কোথায় নিরাপদ মনে করেছিল? তার মাথায়। হোয়েন, যখন, হি ওয়াজ ডান, সে শেষ করলো, উইথ প্লাউইং, চাষবাস বা চাষের কাজ, কমা মানে কি তখন, জন প্লাকড, জন তুলে নিল, the turtle, ওই কচ্ছপটাকে, ফ্রম his head, তার মাথা থেকে। তাহলে প্রথমে রেখেছিল কোথায়? মাথায়, তাকে নিরাপদে রাখার জন্য, তারপরে মাথা থেকে তুলে নিল। টু his আটার, তার খুব সারপ্রাইজ, বিস্মিত হয়ে, he found, সে দেখতে পেল, দ্যাট, যে, it had turned, turn মানে কি পরিণত হওয়া, এটা পরিণত হয়ে গেছে, অর্থাৎ কচ্ছপটা পরিণত হয়ে গেছে, into a tiny green fairy man, একটা ছোট্ট সবুজ পরীতে পরিণত হয়ে গেছে। টাইনি মানে কি খুব ছোট্ট। দ্যাট, যেটা, স্টুড, দাঁড়িয়েছিল, আপন, উপরে, his palm, PLM পালাম না, উচ্চারণ হবে পাম, এল এর উচ্চারণ উজ্জ্ব আছে, পাম মানে হলো হাতের তালু, ছবিতে দেখতে পাচ্ছ হাতের তালুর উপরে সে দাঁড়িয়ে আছে। অ্যান্ড বোর্ড, এবং নমস্কার করলো, এইভাবে সে নমস্কার করছে, ছবিতে দেখছো। I thank you, আমি তোমাকে ধন্যবাদ জানাই, ফর your kindness, kindness তোমার দয়ার জন্য। টেল মি, আমাকে বলো, ইয়োর, তোমার, হার্টস ডিজায়ার, ডিজায়ার তোমার মনের ইচ্ছা, অ্যান্ড এবং, আইল, I উইলের শর্ট ফর্ম হলো আইল, আইল গ্রান্ট, আমি মঞ্জুর করব, ইট, এটা, টু you, তোমার, ফর সেভিং, ফর সেভিং মানে বাঁচানোর জন্য, my life, আমার জীবন। সেইড the fairy, পরীটা বলল। জন বোড ব্যাক, জনও মাথা নত করলো বা নমস্কার করলো, বাট, কিন্তু, সেইড নাথিং, কিছুই বলল না। অলদো, অল দো, যদিও, his heart yarn, তার মনে ব্যাপক ইচ্ছে ছিল, টু গো, যাওয়ার, আউট টু the sea, সমুদ্রে, তবুও, he did not, say, express, express, প্রকাশ করেনি, his wish, তার ইচ্ছার কথা। The green fairy man, সবুজ পরি মানুষটা, কুড, পারত, রিড, রিড মানে কি পড়া, এখানে রিড মানে বুঝতে পারা, বুঝতে পারতো, আ হার্ট, একটা মনের কথা, ইজিলি, সহজে। সো, সেই জন্য, he said, সে বলল, I C, আমি দেখতে পাচ্ছি, you wish, তোমার ইচ্ছা আছে, টু গো, যাওয়ার, সেইলিং, সমুদ্র যাত্রায়। John's face answered for him, জনের মুখ দেখে সেটাই মনে হলো। তো আমরা এবার পড়বো নেক্সট হলো পার্ট 2।